30 টাকা লন, খালি 30।
One piece, one piece,
one piece, one piece, এই 100 30 টাকা, খালি 30, 30 টাকা লন, খালি 30।
যেটা নেবেন 30।
এই খালি 30 টাকা।
দেখান দেখান দেখান।
এই যে 30 টাকা লন, খালি 30। এই যে 30 টাকা লন, খালি 30।
ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
এই যে 30 টাকা লন, খালি 30।
30।
এই যে 30 টাকা লন, খালি 30।
দেখান দেখান দেখান।
না না, এটা এই যে 30 টাকা লন, খালি 30।
হ্যাঁ,
এই 30 টাকা লন, খালি 30, খালি 30।
যেটা নেবেন 30। দেখান, শুধু দেখাইতে থাকেন, দেখাইতে থাকেন।
এই যে খালি 30 টাকা লন, খালি 30।
হ্যাঁ,
এই 30 টাকা লন, খালি 30। এই যে 30 টাকা লন, খালি 30। এই যে খালি 30 টাকা লন, এই 10 টাকা খালা, 10 টাকা। এই খালি 30 টাকা লো, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30। এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30 টাকা লো, খালি 30। এই যে লো, এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30, খালি 30, খালি 30।
কালারে কালারে
এই 30 টাকা লো, খালি 30। এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30। এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই যে 30 টাকা। হ্যাঁ, আচ্ছা, আছে আরেকটা টাকা লো, খালি 30 টাকা। একটু আবার একটু ভরাইও।
হ্যাঁ, দেখান দেখান।
এই যে 30 টাকা লো, খালি 30, খালি 30, খালি 30।
কালারে কালারে 30।
কালে কালে 30 টাকা। এই খালি 30 টাকা লো, খালি 30।
ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই যে খালি 30 টাকা লো, খালি 30। হ্যাঁ, এই খেলা, এদিকে এদিকে, এই খেলা, এদিকে এদিকে।
তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা। হ্যাঁ, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
এই খেলা কটাইছে, এই কটাইছে,
এখানে আপনার হচ্ছে মাত্র ৩০ টাকায় ওয়ান পিস পাবেন। হ্যাঁ, এখানে আপনার হচ্ছে ছোট বড় সকল সাইজের ওয়ান পিস পেয়ে যাবেন, ঠিক আছে? তো এর আগে আমার অবশ্যই কিছু ভিডিও দেখছেন, তো চলেন আপনাদের আরও কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি।
এই খেলা, এই কটাইছে। এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30, খালি 30, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30, খালি 30, খালি 30। এই 30 টাকা লো। এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই এই কাকা, এদিকে। এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই যে খালি 30 টাকা লো, খালি 30।
কালারে কালারে 30।
এই কালারে কালারে 30 টাকা লো। এই খালি 30 টাকা লো, খালি 30। এই কটা লিছো কালা, কটা লিছো? এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30। এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই যে খালি 30 টাকা লো, খালি 30।
এটা নিবা, এই যে বাচ্চা দিল, এই যে 30 টাকা লো, এই যে 30 টাকা লো, এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই যে লো 30 টাকা, এই যে 30 টাকা লো, এই যে 30, এই 30 টাকা লো, খালি 30, এই 30 টাকা, খালি 30 টাকা, 30, খালি 30, খালি 30। এই যে ওয়ান পিস একটা 30 টাকা, 30 টাকা, খালি 30 টাকা, কালার কালার, এই যে 30 টাকা লো, খালি 30 টাকা লো, খালি 30।
মাথায় নষ্ট, কালারে কালারে 30।
এই যে 30 টাকা লো, খালি 30। এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30। এই কাকু ওইদিকে ওইদিকে এদিকে এদিকে কটা আছে দেন দেন।
হ্যাঁ।
আরে সিঁড়ি দেখো, রিক্সা থাকবে রে বাবা, সিঁড়ি। এই যে খালি 30 টাকা লো, খালি সিঁড়া যায় এমনি আসেনি।
হ্যাঁ,
এই যে খালি 30 টাকা লো, খালি 30।
খাইছো না?
এই সেটা, এই সেটা, এই সেটা, এই সেটা এই সেটা, এই সেটা, এই সেটা, এই সেটা, এই সেটা যান, এই খালি সেটা যান, এই যে এই সেটা যান, যান।
তো কল দেন তো বাইরে, ফোন দিছিল আমার। আচ্ছা আচ্ছা।
এই যে 30 টাকা লো, খালি 30।
এই খাও।
এই যে খালি 30 টাকা লো, খালি 30। এই খালি 30 টাকা লো, খালি 30। এই যে 30 টাকা লো, খালি 30, খালি 30। এই যে 30 টাকা লন, খালি 30। এই যে 30 টাকা লন, খালি 30, খালি 30। এই যে 30 টাকা লন, খালি 30। এই যে খালি 30 টাকা লন, খালি 30। এই যে খালি 30 টাকা লন, খালি 30।
তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা। হ্যাঁ, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার আসতে হবে। গাউছিয়া মার্কেট 2 এর উপরে আছে এখন। আর সামনে যদি যায় ওইদিকে গাউছিয়া মার্কেট 1। তো আপনারা হচ্ছে যারা ঢাকা বা ঢাকা থেকে আসবেন অবশ্যই গুলিস্তান থেকে মেঘলা বা গ্লোরি গাড়ি তুলতে হবে। তারপর আপনার হচ্ছে ভুলতা গাউসে আসতে হবে। ভুলতা গাউসে আসার পরে আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ঠিক আছে। তো এখানে আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার আসতে হবে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই যে 30 টাকা লো, খালি 30। এই যে খালি 30 টাকা লো, খালি 30।